যারা ছোট ছোট ইউজার পথে প্রান্তরে, রাস্তাঘাটে, মাঠে, নদীতে, খালে, বিলে, নদীর পাড়ে, বেড়িবাঁধে, পার্কে ছোট ছোট ব্লগ করে, তাদেরকে মানুষ বলে মানসিক রোগী, বলে পাগল, বলে উন্মাদ। এই ছোট ছোট ইউজাররা যখন এক সময় 2-3 বছর পর বড় একটা পজিশনে যায়, যখন ডলার ইনকাম করে, যখন টাকা দিয়ে বাড়ি গাড়ি করে, তখন সেই মানুষেরা বলে, ছেলেটা কত মেধারে, কত প্রতিভারে, মোবাইলের ভিতর থেকে কিভাবে কতগুলো টাকা তৈরি করছে। যে কামে তুমি সাফল্যতা পাবে না, প্রথম প্রথম চারদিক দিয়ে একটা তিরস্কার আসবে, চারদিক দিয়ে তোমাকে মানুষ একটা অপবাদ দেবে, তোমার কথা রটাবে। আবার তুমি যখন সাফল্যতা পাবে ইনশাল্লাহ, তারাই তোমার সুনাম করবে। এটাই হলো বাস্তবতা। এই জন্য তোমার পথে থেকে তুমি কোনো দিন সরে দাঁড়াবে না, চেষ্টা করবে এগিয়ে যাওয়ার জন্য। ধৈর্য ধরো, সাফল্যতা পাবেই একদিন ইনশাআল্লাহ।